শীতকালে গ্রামকে উপভোগ করা যায় এক অন্যরকম ভাবে। গ্রামে থাকলে আপনি বিভিন্ন ধরনের জিনিস দেখতে পারবেন। শীতকালে গ্রামের আর এক ঐতিহ্য নাম হচ্ছে হাতে ভাজা মুড়ি। হাতে ভাজা মুড়ি আপনি গ্রামের সকল ঘরে ঘরে দেখতে পারবেন। আজকে সকাল হতে না হতে বের হয়ে পড়ি বাজারের উদ্দেশ্যে। বাজারে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে মুড়ি ভাজার জন্য চাল আনতে হবে। যদিও গ্রামের মানুষ এই চালগুলোকে আগে থেকে তৈরি করে, কিন্তু আমরা কিনা চাল দিয়ে মুড়ি ভাজবো। আর সব থেকে বড় কথা হচ্ছে কিনা চালের মুড়ির একটু স্বাদ বেশি, যার কারণে আমি কিনা চালের মুড়ি বেশি পছন্দ করি। গ্রামের এই গ্রামীণ পরিবেশে গুড় দিয়ে মুড়ি খেতে যে কত মজা লাগে তা আপনাদের বলে বোঝানো যাবে না, হয়তোবা আপনারা অনেকে এটা ট্রাই করে দেখেছেন। শীতকালে সব থেকে মজাদার জিনিস হচ্ছে এইগুলো। মাছাচিদের হাতে শীতকালের পিঠা সহ মুড়ি অন্যান্য জিনিসও খাওয়া যায়। আর গ্রামের আর একটা সুবিধা হচ্ছে তারা সবকিছু নিজে হাতে বানায়, কোনো কিছু কেনা লাগে না, যাই করা লাগে সবকিছু বাড়ির জিনিস দিয়ে তৈরি হয়। দীর্ঘ আধা ঘন্টা পরে আজকে নিজ হাতে মোটরসাইকেল ড্রাইভিং করে চলে আসলাম বাজারে। যদিও আমি মোটরসাইকেল খুব রিসেন্টলি চালানো শিখেছি। আর এখন আমি যে বাজারটা আছি এই বাজারটার নাম হচ্ছে সাত মাইল বাজার। আমাদের যশোরে যারা আছে তারা সবাই কম বেশি এই বাজারকে চেনে। তরি তরকারি থেকে শুরু করে যাবতীয় যা আছে না কেন সবকিছু এই বাজারে পাইকারি থেকে খুচরা বিক্রি হয়। মোটরসাইকেল নিয়ে বাজারে গেলে সব থেকে বড় যে সমস্যা হয় সেটা হচ্ছে পার্কিং করা। যদিও আমারটা ছোট গাড়ি, ছোট গাড়ি পার্কিং করতে তেমন কোনো অসুবিধা হবে না, যেখানে সেখানে এক জায়গায় রেখে দেওয়া যাবে। বর্তমান সময়ে সবকিছু যেহেতু কড়া দাম, চাউলের দাম একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের দেখে শুনে চাউল কিনা লাগবে। অন্যদিকে যেহেতু মুড়ির চাউল কিনবো, এই চাউল একটু বেশি সুন্দরভাবে দেখে শুনে নিতে হয়, কারণ এটাতে ভাত হবে না, এটাতে মুড়ি হবে। একটু এদিক ওদিক হলে মুড়ি ঠিক মতো হয় না। বাজারে প্রত্যেকটা দোকান আমি খুঁটে খুঁটে দেখতেছিলাম এবং সব জায়গার দাম আমি বিবেচনা করতেছিলাম, কোন জায়গা থেকে নেওয়া যায় সেটাও দেখতেছিলাম। তবে আর যাই বলেন না কেন, দামের ব্যাপারে সব জায়গায় সেম। বাজারে যেসব ব্যবসায়ী থাকে সবাই এক দামে সেল করে, এটাই স্বাভাবিক। আর বর্তমান বাজার দর হিসেবে মুড়ির চাউল একটু কম দামে বিক্রি হচ্ছে দেখলাম, মাত্র পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হচ্ছে। বেশ কয়েক জায়গায় আমি চাউলের জন্য ঘুরলাম, কিন্তু কোনো জায়গায় তারা গ্যারান্টি দেয় না। কিন্তু এই দোকানে আসার পরে তারা গ্যারান্টি দিচ্ছে তাদের মুড়ি হবেই চালে। যেহেতু তারা তাদের এই চালকে ভালো বলতেছে, সাথে সাথে চালের গ্যারান্টিও দিচ্ছে। আবার যদি মুড়ি না হয় এই চাউল ফেরতও নেবে। তার কারণে আমি চিন্তা করলাম এই জায়গা থেকে নেওয়াই ভালো। বর্তমান বাজারে আপনি যাই করেন না কেন একটু সচেতন ভাবে যে কোনো জিনিসকে নেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে আপনি ঠকে যাবেন। আমি আসার সময় ঠিক এই জিনিসটাই পরিকল্পনা করে এলাম, যাদের চাল যারা গ্যারান্টি দেবে তাদের কাছ থেকে আমি চাউল নেবো, কারণ চাউল গ্যারান্টি ছাড়া নেওয়া ঠিক হবে না। বর্তমান সময়ে সব থেকে মানুষ যেভাবে ঠকে সেটা হচ্ছে ব্যবসায়ীদের দ্বারা। ব্যবসায়ীরাই মানুষকে সব থেকে বেশি ঠকায়, তারা ভালো জিনিস বলে খারাপ জিনিস দিয়ে দেয়। যাই হোক, আমাদের চাল কেনা তো মাত্র শেষ, তবে কাজ কিন্তু এখনো শেষ না, এই কাজ মাত্র শুরু হলো। এরপরে প্রসেস হবে মুড়ি ভাজা। মুড়ি ভাজার জন্য সর্বপ্রথম যে কাজ করা হয় সেটা হচ্ছে দুইটা চুলোর উপরে দুইটা তাওয়া দেওয়া হয়, একটাতে দেওয়া হয় চাল, আরেকটাতে দেওয়া হয় বালি। যে তাওয়াতে চাল দেওয়া হয় ওইদিকে একটু জাল কম দেওয়া হয়, অন্যদিকে যে তাওয়াতে বালি থাকে সেদিকে একটু জাল বেশি দেওয়া হয়। আর চালের ভিতরে দেওয়া হয় লবণ মিশ্রিত পানি। লবণ মিশ্রিত পানি সহ এই চালকে অনর্গল নাড়তে থাকা হয়। বেশ কিছুক্ষণ নাড়ার পরে এই চাল হালকা আঠালো হয়ে আসে। আর আঠালো চাল নাড়তে একটু সমস্যা হয়, যেহেতু এগুলো কেনা চাল, তার কারণে এর ভিতরে অনেক ধরনের কেমিক্যাল থাকে, যার কারণে একটু আঠালো হয়। মুড়ি যতটা সহজে খাওয়া যায়, ভাজাটা কিন্তু এত সহজে হয় না। অনেকক্ষণ পরিশ্রম করার পরে এই মুড়ি ভাজা হয়। চাউল দীর্ঘক্ষণ ভাজার পরে সেই চাউল ঝুরঝুরে হয়ে আসে। অন্যদিকে আরেকজন বালি দেখে। মুড়ি ভাজা কাজটা হচ্ছে সব থেকে কষ্টের কাজ।
এখানে একজন দিয়ে কিছুই হয় না, দুই তিনজন লোক লাগে এই মুড়ি ভাজতে। চালগুলো নাড়তে নাড়তে যখন লাল হয়ে যায়, অন্যদিকে বালিও যখন ঠিকঠাক মতো গরম হয়ে যায়, তখনই বালির মধ্যে ঢেলে দেওয়া হয় চালগুলো। ঢেলে দেওয়ার পরে একজন সুন্দর করে বালির খোলাকে ঝাঁকায়, যার কারণে চাল থেকে বের হয়ে আসে গরম গরম মুড়ি। এরপরে আবার মুড়ি থেকে বালিগুলো আলাদা করার জন্য একটা ঝাঁঝরির মধ্যে ঢালা হয়, যেখানে তাড়াতাড়ি করে নাড়ানাড়ি করা হয়। বালি থেকে নামানোর এই সময় যদি একটু তাড়াতাড়ি নাড়া না হয় তাহলে মুড়িগুলো লাল হয়ে যায়। সবশেষে মুড়িগুলোকে দেওয়া হয় আরেকজনের হাতে, সেইখানে আরেকটা সুন্দর ভাঙাতে নাড়া হয়, যার কারণে এর ভিতরে থাকা বালিগুলো নিচে পড়ে যায়। সবশেষে মুড়িগুলোকে ঢালা হয় একটা টিনের পাত্রে। এই টিনের পাত্রে মুড়িগুলোকে অনেকদিন ধরে সংরক্ষণ করা যায়। আর এরকম হাতে ভাজা মুড়ি আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাই the guys, আপনাদের এত এত সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা এভাবে ফলো দিয়ে সাপোর্ট করবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।